তুমি আমাকে আশীর্বাদ করো মা, আমি যেন ওই ঠাকুরের চরণে ঠাঁই পাই।
আহ আ বাবা আসেনি।
মা তুমি একটু শান্ত হও, দাদু এক্ষুনি ওষুধ নিয়ে আসবে।
আহ
দাদু, দাদু শীঘ্র করে এসো না দাদু, দেখো না, দেখো না আমার মা কেমন করছে দাদু।
দাদু ভাই, দাদু ভাই,
দাদু শীঘ্র করে এসো না দাদু।
দাদু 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 রে, এই দেখ, এই দেখ, আমি আমি মায়ের জন্য আমি ওষুধ এনেছি।
আহ
দাদু এ ওষুধ খাওয়ালে আমার মা ভালো হয়ে যাবে তো দাদু?
হ্যাঁ হ্যাঁ দাদু, এই ওষুধ খাওয়ালে মা আমার ভালো হয়ে যাবে।
আহ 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 ও ওষুধ খেয়ে কোনো লাভ হবে না বাবা, আমার আমার সময় যে ফুরিয়ে এসেছে বাবা।
না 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 মা, মা তুমি এমন করে বলো না, তুমি না থাকলে আমার দাদু ভাইয়ের কি হবে?
আহ
হে ভগবান, তুমি আমার বৌমাকে ভালো করে দাও ঠাকুর, আমার বৌমাকে তুমি ভালো করে দিয়ে আমার দাদু ভাইকে তুমি উম্মত থেকে রক্ষা করো ঠাকুর, তুমি রক্ষা করো।
আহ আহ আর অসহ্য যন্ত্রণা।
না না আমা, আমা তুমি এমন কথা বলো না। ও দাদু ভাই, দাদু ভাই, দেখ তো তোর বাবা কোথায় গেল। যা তো,
আমি এক্ষুনি যাচ্ছি দাদু, তুমি আমার মাকে দেখো দাদু।
যা যা
জানো দাদু, আমার এই পৃথিবীতে ভালোবাসার মতো একমাত্র আমার মাই আছে দাদু।
আমা, যা দাদু।
আমার আমার মা যদি আমায় ছেড়ে চলে যায় না দাদু, তাহলে তাহলে আমি কেমন করে বাঁচবো দাদু? তুমি আমার মাকে দেখবে তো দাদু?
ভগবান, যা যা, দেরি করিস না, যা একবার গিয়ে দাদু তোর বাবাকে ডেকে আয়। যা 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 যা, দেরি করিস না।
দাদু, দাদু আমি এক্ষুনি যাচ্ছি দাদু।
আমা আমা আমা, এমন করো না মা।
আহ, আমাকে একটা কথা দিন বাবা। আহ।
বলো মা, বলো।
আমার অবর্তমানে আমার অশ্বিনীকে মায়ের আদর স্নেহ ভালোবাসা দিয়ে বড় করে তুলবেন বল। কথা দিন আমাকে, কথা দিন বাবা। আহ
আমি আমি তোমায় কথা দিলাম, এবার তুমি একটু চুপ করো মা, একটু শান্ত হও।
একটু পরে তো আমি শান্ত হয়ে যাব বাবা। ওই জামদূত আমাকে হাতছানি দিয়ে ডাকছে বাবা। পরপরে যাওয়ার আগে বাবা আমাকে একটু আশীর্বাদ দিন বাবা। আমি যেন আমি যেন পরজন্মে আপনার মতো দেবতুল্য শ্বশুর পাই বাবা। আহ আহ আমার ভীষণ কষ্ট হচ্ছে বাবা।
না বাবা না, তুমি তুমি এমনি ভাবে আমাদেরকে ছেড়ে চলে যেতে পারো না। ওরে
আসেনি, কোথায় গেল বাবা? একটু একটু জল বাবা, একটু জল, একটু জল।
বাবা, তুমি জল খাবে? আসেনি দাদু ভাই, আরে মায়ের জন্য এক গ্লাস জল নিয়ে আয় তো দাদু ভাই। কারো কোনো সাড়া শব্দ পাচ্ছি না। বাবা মাগো, তুমি একটু অপেক্ষা করো। বাবা, আমি তোমার জন্য জল নিয়ে আসছি। ভগবান ভগবান, আমি আমি কি করবো এখন? বাবা বাবা, তুমি একটু শান্ত হও, আমি যাবো আর আসবো, তুমি অমন করো না।
আহ বাবা,
না না, তুমি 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 অমন করো না, আমি আমি যাব, আমি যাব আর আসবো।
বাবা একটু জল, জল। বাবা বাবা, অশ্বিনী কোথায় গেলি রে বাবা? আর বুঝি তোর সঙ্গে আমার দেখা হলো না রে বাবা। হে ঠাকুর, তুমি আমার অশ্বিনীকে সুখে রেখো ঠাকুর। আমার অন্তিমকালে তো তোমার কাছে এইটুকু প্রার্থনা ঠাকুর, আমার অশ্বিনীকে তুমি সুখে রেখো। আহ! আহ!
মা, মা ওঠ, দেখ দেখ আমি তোর জন্য জল এনেছি। কথা বল, মুখ তোল, নে এই জলটুকু খেয়ে নে। কি হলো, কথা বলছিস না কেন? ও ওঠ মা, ওঠ। আমি কত কষ্ট করে তোর জন্য জল এনেছি। রে হতভাগী, তবু কথা বলবি না? ও আমি বুঝতে পেরেছি, আমার আসতে একটু দেরি হয়েছে বলে তুই আমার উপর অভিমান করে শুয়ে আছিস। রে হতভাগী, কি করবো বল, এখন তো আমার অনেক বয়স হয়েছে, আমি তো আগের মতো আর চলতে পারি না। মারে লক্ষ্মী মা আমার, ওঠ, উঠে জলটুকু খেয়ে নে। কি হলো, তবুও কথা বলবি না? দাঁড়া দাঁড়া, আমি তোকে আমি তোকে উঠিয়ে জল খাইয়ে দিচ্ছি। মা নে, ওঠ ওঠ। ও ও কি? না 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 না, এ হতে পারে না, এ হতে পারে না। মা, কিছুতেই তুই আমাদেরকে ছেড়ে চলে যেতে পারিস না, পারিস না। ওরে ওরে ও ও খোকা, ও দাদু ভাই, ওরে ওরে তোরা কোথায় গেলি?
বাবা, বাবা শীঘ্র করে চলো না বাবা।
ওরে ওরে একবার এসে দেখে যা।
বাবা কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে দাদু? আমার বাবা ভালো আছে তো দাদু?
ওরে হতভাগা, এতক্ষণ কোথায় ছিলি? ওই ওই সে দেখ, হতভাগিনী আমাদেরকে ছেড়ে চিরদিনের মতো মাকে দিয়ে চলে গেছে।
ও তুমি আমাকে ছেড়ে যেতে পারো না।
হে হতে পারে না বাবা, এ কিছুতেই হতে পারে না।
একটিবার, শুধু একটিবার আমার সঙ্গে কথা বলো না।
অম্বিকা, এ তুমি কি করলে অম্বিকা, এ তুমি কি করলে? শেষ পর্যন্ত আমি তোমাকে চোখের দেখাটাও দেখতে পারলাম না।
কথা বলো মা, কথা বলো। একটিবার, শুধু একটিবার আমাকে অশ্বিনী অশ্বিনী বলে ডাকো না। আমি আমি তোমাকে ছাড়া কেমন করে বেঁচে থাকবো?
ভগবান,
শুধু একটিবার কথা বলো মা।
অত ঘরে সাজালি সাজানো ঘর রইল পড়ে, তুই চলে গেলি। ও তুই ঘর সাজালি, সাজানো ঘর রইল, তুই চলে গেলি। ওই তুই ঘর সাজালি,
ও দাদু ভাই, যে কেমন করে থাকতে পারলাম না রে হতভাগিনীকে।
প্রভাত কালে ধুয়ে মুছে যে ঘর গালি, সাজের বেলায় মনের সুখে প্রদীপ চালালি, প্রভাত কালে ধুয়ে মুছে যে ঘর গালি, সাজের বেলায় মনের সুখে প্রদীপ চালালি, কাল রাতে কালের স্রোতে, কাল রাতে কালের স্রোতে সব যে হারালি, সাজানো ঘর রইল ভোরে, তুই চলে গেলি, ওয় তুই ঘর সাজালি। তুই বাড়ি ভেবে সুখে ঝাঁপ দিলি, সে আসলে মরীচিকা বুঝেও না বুঝলি। তুই বাড়ি ভেবে সুখে ঝাঁপ দিলি, সে আসলে মরীচিকা, বুঝে না বুঝলি, শীতল হাওয়ার বদলে রে, শীতল হাওয়ার বদলে রে পুড়ে মরিলি, সাজানো ঘর রইল পড়ে, তুই চলে গেলি, তুই ঘর সাজালি।
ভগবান, এইটুকু দুধের বাচ্চাকে নিয়ে এখন কি করবো?
ভালোবেসে আবেগ ভরে মালা গাঁথিলি, হৃদয়ের পরাণ দিয়ে বুকে ভরিলি, ভালোবেসে আবেগ ভরে মালা গাঁথিলি, হৃদয়ের পরাণ দিয়ে বুকে ভরিলি, বাসি হলো গাথা মালা, বাসি হলো গাথা মালা শ্মশানে দিলি, সাজানো ঘর রইল পড়ে, তুই চলে ওই তুই ঘর সাজালি, সাজানো ঘর রইল ওরে, তুই চলে গেলি। ওই তুই ঘর সাজালি।
অম্বিকা, এ তুমি কি করলে অম্বিকা? শেষ পর্যন্ত চোখের দেখাটাও আমি দেখতে পারলাম না।
ওরে ওরে খোকা, আমি কাছে থেকেও আমি পারিনি, আমি হতভাগিনীর মুখে একটু জল দিতে আমি পারিনি।
বাবা,
তার মৃত্যুকালে ওর কর্ণে একটু হরিনাম দিতে
বাবা, এখন কি হবে বাবা? আমি যে কিছুই ভাবতে পারছি না বাবা।
কি আর হবে রে খোকা, যা হওয়ার তা তো হয়ে গেছে, এখন আর কেঁদে কোনো লাভ হবে না।
বাবা।